أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنهم يقولوا سفيهون على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. حديث وحديث وحديث. بسم الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, কে আসছে?
জুবাইর উদ্দিন সাহেব এবং আব্দুল্লাহ সাহেব আসছেন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এক ভাইয়ের সাথে আশিক জিন ভালো জিন ছিল, বুঝতে পারছেন? আশিক ভালো জিন ছিল, যে জিনগুলা তার উপকার করতো, তার সাথে থাকতো এবং তার দিকে খেয়াল রাখতো। কিন্তু অন্য কবিরাজে অথবা যে দুষ্ট জিন আছে তারা মিলে ভালো জিনগুলাকে বন্দি করছে, তাদেরকে ছুটাই দিতে হবে, বুঝতে পারছেন?
জি জি
আর এই দুষ্ট যেগুলা বন্দি করছিল তাদেরকে আপনারা ধরে বন্দি করবেন। ভাইটার নাম সুজাত হোসেন, বাবা সমজ আলী, মা সালেহা বেগম, ঠিকানা জেলা সুনামগঞ্জ, থানা ছাতক, গ্রাম আশা কারসর। সুজাত হোসেন ভাইয়ের সাথে যে জিনগুলা ছিল ভালো জিনগুলা, এগুলা কই আছে দেখেন তো? কোনো কবিরাজের কাছে বন্দি না কোনো দুষ্ট জিনের কাছে বন্দি?
হুজুর, জিনটা তো বন্দি নাই হুজুর, জিনটাকে মেরে ফেলছে হুজুর।
জি, জিন মারা গেছে।
জি মারা গেছে, জিনটাকে জবাই করে দিয়েছে হুজুর।
কে মারছে, কবিরাজে না জিনে?
পরে মারছে, পরে।
পরি মারছে।
জি জবাই করে দিছে।
জি, আর কেউ নাই, কোনো জিন বন্দি নাই ওই সুজাত হোসেনের সাথে?
একজন আছে, একজন আছে, এরা তিনজন ছিল, দুইজনকে জবাই করে দিছে, তারা মারা গেছে।
একজন আছে, দুইজনকে জবাই করা হয়েছে নাকি?
আর একজন যে আছে তাকে তাদের নামে বাধ্য কইরা তাকে দিয়ে কাজ বাজ করাইতেছে
জি জি। এটা ওই যারা মারছে ওরা কি দুষ্ট জিন না কবিরাজের সাথে থাকে?
কবিরাজের সাথে তারা।
কবিরাজের সাথে।
একে একজন তান্ত্রিক আছে, অনেকদিন যাবত ক্ষতি করে, বুঝতে পারছেন?
সুজাত হোসেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ক্ষতি করে তান্ত্রিকের সাথে ঝামেলা হয়েছিল, ওই তান্ত্রিকই কাজটা করছে।
সুজাত হোসেনের নামে কি এখন চালান চুলান আছে?
হ্যাঁ, চালান আছে, ৩,৫০০ জিন চালান করা আছে তার।
আমি কাজ নিছি যে তার যে জিনগুলা বন্দি আছে তাদেরকে ছুটাই দিব, বুঝতে পারছেন?
জি হুজুর, একটা জিন আছে, এটা ওকে বাধ্য করে রাখছে, আর দুইটা মারা গেছে।
আর হচ্ছে তার যে জিনগুলো ছিল সে বলছে যে দুষ্ট জিনে ধরে নিয়ে গেছে। এটাকে দুষ্ট জিনে ধরে নিয়ে গেছে না কবিরাজের জিন?
কবিরাজের জিনের মধ্যে কবিরাজের কাছে জিন থাকলে কি হবে, ভালো খারাপ থাকে না।
জি।
কবিরাজে নিজে জিনকে বলছে তোলা হুজুর শরীরে হাজির করে যে ওই লোকগুলোকে ধরেন বন্দি করে, তারপর তারা ধরছে। আর এর ঝামেলা হয়েছিল, তান্ত্রিকের সাথে ঝামেলা হয়েছিল, একজন তান্ত্রিক।
আচ্ছা এক করেন, ওই লোকটা যারা বন্দি আছে, যারা দিয়ে কাজ বাজ করাইতেছে, ওর বাধ্য কাটেন, বাধ্য কাইতে ওরা ছুটাই নিয়ে আসে।
জি হুজুর,
পরবর্তীতে কাজ তার কাজ সে কি করবো, তার যেটা ভালো লাগে সে এটা করবে।
জি হুজুর, আনা হয়েছে জিনটা।
আর বাধ্য কাটছেন,
জি হুজুর,
ওরে দিয়ে দেন সুজাত হোসেনের কাছে, ওরে একটু, হ্যাঁ অবশ্যই সুজাত হোসেনের নামে বাধ্য করে দেন।
বাধ্য করে দিব।
আর হচ্ছে ওরে একটু শক্তি দিয়ে দেন, শক্তি দিয়ে দেন ওরে যাতে দইরা নিতে না পারে, একটু ব্যবস্থা দিয়ে
ছোট হুজুর, এটা ধরে তো একটা জিন নিতে পারবে, এটা ছোট।
ছোট।
জি
আচ্ছা এরপরও দিয়ে দেন, ও সুজাত হোসেনের কাছে দিয়ে দেন। সুজাত হোসেন যেটা করলে ভালো হবে সে করুক।
জি
জি, যা একটা হাজিরা করে।
জি হুজুর।
রোগীর নাম সাদিয়া সুলতানা, মা রোজিনা আক্তার, ঠিকানা ঢাকা তেজগাঁও। হ্যাঁ, এটা দেখবেন বশীকরণ একটা কাজ, এই কাজটা দেখবেন যে ছেলের প্রতি মেয়েকে বশীকরণ। রোগীর নাম, তো এখানে যে দুইজন আছে দুইজনের নামই দিতেছি। আচ্ছা এই কাজটা পরে করেন, আগে একটা জিনের রোগী দেখেন। রোগীর নাম হরি মজুমদার, বাবা কৃষ্ণ মজুমদার মৃত, মা অরণিবালা মজুমদার, ঠিকানা নোয়াখালী কোম্পানিগঞ্জ, চর হাজারি ২ নং ওয়ার্ড। হরি মজুমদার, তার নামে কোনো আলগা জিন অথবা চালান জিন, তার নামে কোনো ব্যবসায় বন্দিশ আছে কিনা, এগুলো ভালোভাবে দেখবেন।
8টা বন্দিশ আছে, 10টা জিন আছে।
চালান
জি,
নালগা জিন।
চালান জিন
আগে যারা করতো তারাই করতেছে।
তারাই করতেছে।
তো বন্দিশগুলা কাটেন আর জিনগুলা ধরেন।
জি হুজুর, জি হুজুর, কাটা হয়েছে।
চালান ধরছেন, 10 জন ধরা হয়েছে।
জি হুজুর।
আর কোনো জাদু বান কুফরি, কোনো তাবিজ নকশা পুতুল, কোনো ক্ষয়ক্ষতি আছে?
জি না হুজুর, জি না।
নাই। আচ্ছা, আরেকটা হাজিরা করেন। রোগীর নাম আবুল বাসার হেলাল ব্যাপারী, বাবা আলা বক্স ব্যাপারী, মা রাশিদা, ঠিকানা বরিশাল মুলাদি, পশ্চিম রাস্তা ব্যাপারী, ব্যাপারী বাড়ি। হ্যাঁ, আবুল বাসার হেলাল ব্যাপারী, বাবা আলা বক্স ব্যাপারী, ঠিকানা বরিশাল মুলাদি থানা, পশ্চিম রাস্তা ব্যাপারী বাড়ি। তার নামে কোনো কিছু করা আছে কিনা? আলগা জিন অথবা চালান জিন, কোনো তাবিজ, জাদু, বান, কুফরি।
জি হুজুর।
এবারে দিন সব ভালোভাবে দেখেন।
হুজুর তারপর চালান জিন আছে হুজুর।
চালান জিন।
জি, 120 জন চালান জিন আছে হুজুর।
জি,
ওগুলো 2টা তাবিজ দিয়ে 4টা নকশা দিয়ে আসছে এবং একটা পুতুলে বান আছে হুজুর, 17টা বান আছে। ব্যবসা বাণিজ্য বন্ধ আছে হুজুর।
ব্যবসা মানে আয় উন্নতি বন্ধ আছে।
জি, আয় উন্নতি বন্ধ করা আছে।
জি, কি সমস্যা হয় রোগীর?
রুগীর মাথায় সমস্যা হয় হুজুর, মাথায় ব্যথা থাকে সবসময়। জি, চিন্তা ভাবনা থাকে সব সময় থাকে এবং তার আয় উন্নতি নাই, অল্পতে মাথা গরম হয়ে যায় হুজুর।
মাথায় অস্থির জ্বালা যন্ত্রণা, ব্যথা।
কোনো কিছু ভালো লাগে না, অশান্তি লাগে, অস্বস্তি লাগে, স্বপ্নে থাকে খাওয়া দাওয়া করায় এবং খারাপ সম্পর্ক করে জিনগুলা। তারা জাদু কইরা আবার তাকে বলায় আশেপাশের লোকজন করছে হুজুর।
কে বা কারা করলো এগুলা আশেপাশে?
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা হাজিরা দেখবেন।
রোগীর নাম তাসনিমুল হোসেন শাহপিন, বাবা মোবারক হোসেন শাহিন, ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী। তাসনিমুল হোসেন শাহপিন, সে তো পরীক্ষা দিয়েছিলাম, ধরা পড়ছে তুলা রাশি। সে জিন দেখতে পাচ্ছে না কেন? তার তো বয়স অল্প। সে কি আদৌ তুলা রাশি না ও পরীক্ষাটা বলছিল? তাসনিমুল হোসেন শাফিন, বাবা মোবারক হোসেন শাফিন, ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী।
হুজুর, তুলা রাশির মধ্যে কিন্তু বাঘ আছে।
জি জি,
পরীক্ষা সঠিক ছিল, কিন্তু সে জন্মগত তুলা রাশি না হুজুর।
তাহলে
নামের তুলা রাশি আছে না, এরকম নাম করা তুলা রাশি, সে জন্মগত তুলা রাশি না, তাই সে দেখতে পারতেছে না।
জি, তাহলে কি দিয়ে দেখানো সম্ভব? আপনারা দৃশ্যমান হইতে পারবেন তার চোখের সামনে?
সে যদি আমল করে তাহলে দেখতে পারবে হুজুর,
জি, আমল করলে দেখতে পারবে,
আমল করলে দেখতে পারবে, এছাড়া হবে না।
এছাড়া হবে না।
জি না হুজুর।
আচ্ছা ঠিক আছে, আপনারা আসেন হুজুর।
জি হুজুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।